বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল দেখো কোথায় যাচ্ছি বলো তো? আজকে আবার সেই ডাক্তার দেখানোর ডেট। তো থাইরয়েডের রিপোর্টটা নিয়ে মেডিসিনে দেখাবো, তাই জন্য যাচ্ছি। তো সাইকেলে করে চলে এলাম অটো স্ট্যান্ডে। তো এখন অটোতে করে চলে যাব হসপিটাল। তো দেখো দুজনে মিলে অটোতে বসে ভিডিও করছি। যাই হোক, তোমার সামনে অল্প অল্প একটু তুলে ধরছি, আর কিছুই না। তারপরে দেখো লাইনে দাঁড়িয়েছি মেডিসিনের লাইনে। তাও তো এটা অনেক পরে তোলা হয়েছে, একদম সিঁড়ি থেকে, মানে একতলা থেকে দোতলায় উঠছি এরকম। তো দেখো এবারে দেখানো কমপ্লিট। তো থাইরয়েডের ওষুধ দিল, আর এখন আবার পরের 1.5 মাস পর দেখাতে হবে বলে সেই জন্য কর্তামশাই ভাউচার কাটছে আবার। আর এখানে দেখো তারপরে থাইরয়েডের যে ওষুধটা দিয়েছে সেটা নেব বলে বাইরে যে দোকানগুলো আছে সেখানে এসেছি নিতে। তো তারপরে অটো করে চলে আসলাম আবার আমার যেখানে সাইকেল স্ট্যান্ডে রেখেছিল সেখানে চলে এলাম। তো এবার সাইকেলটা নিয়ে জাস্ট বেরিয়ে যাব বাড়ির দিকে। মেয়ে গেছে স্কুলে, তো ওই জন্য আর কিছু হলো না। যাই হোক, কিছুই খাওয়া দাওয়া হয়নি, সেই চা বিস্কুট খেয়ে গেছিলাম ঘর থেকে। ওই একটু ডাবের জল আর আখের রসটা খাওয়া হয়েছে। তো আখের রসটা তোমাদের আর দেখাতে পারিনি, কারণ আখের রসটা মানে তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি, খুব জোর তেষ্টা পেয়েছিল। তো যাই হোক, এই যে ডাবের জল নিয়ে একদম খেয়ে নিচ্ছি। তো এই গরমের সময় ডাবের জল আর আখের রস খেলেই ওটাই উপকার। কচুরি মোচুরি এসব খাবার থেকে আমি মনে করি এটাই বেটার। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। এসে আবার চান টান করে মেয়েকে স্নান করিয়ে ঘরের কাজকর্ম সেরে টেরে রান্না বসিয়ে দিলাম। তো প্রেশারে সিদ্ধ বসিয়েছিলাম। এই যে দেখো কত রকমের কত কিছু সেদ্ধ। দেখো একটা ডিম আবার নষ্ট বেরিয়েছে, আর ভাত বসিয়েছিলাম। তো একটা ডিম বাজে বেরিয়েছে বলে পোচ করে দিয়েছিলাম। তো পোচটা কর্তামশাই বললো আমিই খাবো। তো যাই হোক, এইভাবেই রান্নাবান্না করে নিলাম। আর আলুটা কাঁচা তেল, সর্ষের তেল, লবণ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। তো এইভাবেই চললো আজকের আমাদের দুপুরটা, মানে সারা দিনটা সকাল থেকে দুপুর অবধি। তারপরে তো খাওয়া দাওয়া রয়েছেই। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে গেছিলাম হসপিটালে, তাই জন্য বুঝতেই তো পারছো একদম সিদ্ধ ভাতে ভাত করে ফেললাম। তো কি কি রয়েছে, ভাত রয়েছে, ওখানে আলু সিদ্ধ রয়েছে, এখানে পেঁপে উচ্ছে একসাথে মাখা রয়েছে, রয়েছে চানাচুর আর একটু ডিম সেদ্ধ, একটা ডিম সেদ্ধ। তো চলো প্রথমে তো পেঁপে আর উচ্ছে একসাথে সেদ্ধ দিয়ে মেখে ফেলেছিলাম কাঁচা তেল, লবণ আর লঙ্কা দিয়ে। তো আমার পেঁপে আর উচ্ছে সেদ্ধ খেতে তো জানোই ভালোই লাগে। তো আমি কিন্তু সুন্দর করে মাখামাখি করে খেয়ে নিলাম। আর লঙ্কা দিয়ে বুঝতেই পারছো। আর কোথা দিয়ে এসে মানে খিদেটাও প্রচণ্ড পেয়েছিল, তাই আমি তাড়াহুড়ো করে এটাই করে ফেললাম। তো পেঁপে আর উচ্ছে সেদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে আলু সেদ্ধ। আমি তো শুধু শুধু সব আগে একটু ট্রাই করি, তারপরে ভাত দিয়ে খাই। তো যাই হোক, এটা কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা সব লবণ টবণ দিয়ে মাখা। তো আলু সেদ্ধ দিয়ে আগে ভাতটা মেখে নিলাম। গরম গরম ভাত হলে আলু সিদ্ধ হলে কিছু লাগে। তো আজকে কিন্তু ঘিটা আমি নিইনি, ঘিটা আজকে খাইনি, তার বদলে চানাচুর নিয়েছি। আর চানাচুর দিয়ে ভাত খেতে কারা কারা ভালোবাসো জানিও কমেন্টে। আমার গরম বলো, বাসি বলো, মানে পান্তা ভাত বলো, আমার চানাচুর দিয়ে খেতে দারুণ লাগে। আর আমাদের ঘরে সবাই পছন্দ করে।
তো আমি নিতাম না, দেখলাম আমার কর্তামশাই নিয়েছে, তাই আমিও একটু নিয়ে নিলাম। তো যাই হোক, ডিম দিয়ে একদম সুন্দর করে খেলাম। তো মিষ্টি আলু সেদ্ধ দিয়েছিলাম, কিন্তু ওটা এমনি মানে শুধু শুধুই খেয়ে নিয়েছি। তো একটু ডিম দিয়ে একটু চানাচুর দিয়ে মেখে একদম সুন্দর করে মুখে দিলাম, ওফ, এই যেন একদম স্বর্গ, মানে শান্তির খাওয়া বলতে পারো। তো যাই হোক, সারাদিন পরে খেলাম, বেশ ভালোই লাগলো আজকে খাবার।